নমস্কার, আমরা আজকে এসেছি চট্টগ্রাম মুসলিম ইনিস্টিউট, এখানে শহীদ মিনারে এসেছি ভাষা শহীদদের প্রতি সম্মান রক্ষার্থে এখানে আসা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের জনস্রোত। সো আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করছি, অনেক মানুষরাই ভাষা শহীদদের প্রতি সম্মান রক্ষার্থে এখানে এসেছেন। একটু চারপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের দেখেন চারপাশেই দেখেন
এটা হচ্ছে আমাদের এই চট্টগ্রামের মুসলিম যে ইনস্টিটিউট আছে সেটা, তার ভবন। এটা মূলত একটা লাইব্রেরি। এখানে শতবর্ষীয় থেকে আরো অনেক পুরনো বইগুলো পাবেন আপনি এখানে।
বন্ধুরা, আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করছি। এখানে শহীদ মিনার রয়েছে। এখানে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি সম্মান রক্ষার্থে এখানে দর্শনার্থীরা এসেছেন। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে শহীদ মিনারে ফুল দিয়ে অর্পণ করছেন।
আচ্ছা ভাই, এখানে দাঁড়ান তো আপনি, কাছে একটা তুলে দিই
আমার পার্সোনাল ফটো ভিডিওগ্রাফার
আজকের জন্য, জাস্ট আজকের জন্য, জাস্ট আজকের জন্য।
আজকের জন্য এটা হায়ার করে নিয়ে আসছি আমার সাথে
হুম,
সালমান ভাই, ভিডিও করে নিয়ে উনি কথা বলো।
সালমান ভাই, এটা হচ্ছে রাসেল ভাই। ভাইয়া কিছু বলেন।
আমি কি বলবো? সালমান ভাই, আপনি কিছু বলেন না, কিছু মূল বক্তব্য দেন না।
আমরা এখানে এসেছি হচ্ছে মূলত আজকে হচ্ছে আমাদের বাঙালি জাতির জন্য একটা স্মরণীয় দিন। সেটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালের আজকের এই দিনে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র যারা ছিল আমাদের সন্তানরা, তারা আমাদের ভাষার জন্য প্রাণ দিয়েছিল। তারা আমাদের বাংলা ভাষার জন্য তারা জীবন দিয়েছিল। আজকের এই দিনে তারা যখন আমাদের ভাষাটা বাংলা ভাষা রাখতে হবে এটা নিয়ে যখন তারা আন্দোলন করছিল, তখন পাকিস্তান সরকার তাদের বুকে গুলি করেছিল এবং রক্ত ঝরেছিল। তো আজকে তাদের সেই কর্তৃত্বের জন্য, তাদের সে অবদানের জন্য আমরা সম্মান প্রদর্শনের জন্য আসছি। তো এটা জায়গা হচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম মুসলিম কমিউনিটি। এদিকে দেখেন, আমরা চট্টগ্রাম মুসলিম কমিউনিটি ইনস্টিটিউটে আসছি, আর এটা হচ্ছে শহীদ মিনার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ এসেছেন যারা হচ্ছে আমাদের ভাষা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করছেন এবং তাদের আত্মার রুহের মাগফিরাতের জন্য তারা অবশ্যই সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করছেন। ধন্যবাদ সকলকে।